হ্যাঁ, যেটা বলছিলাম, একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য ক্লাসটা আটকে গেল। তো যেটা বলছিলাম সেটাই বলি আরেকবার, যে দেখো যে লাস্ট পয়েন্টটা যেটা বলছিলাম, আলোচনা করছিলাম লাস্ট পয়েন্টটা, যে জৈন ধর্মের জনসেবার একটি উদাহরণ হলো ধর্মশালা। সারা ভারত জুড়ে এই ধরনের ধর্মশালাগুলি দেখা যাচ্ছে। তো এই যে ধর্মশালার কথা বললাম, যে এই যে ধর্মশালাগুলো পুরো ভারত জুড়েই দেখা যায়, যে ধর্মশালায় খুবই অল্প মূল্যে ট্যুরিস্টরা এসে থাকতে পারে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। যারা ধরো খুব তার কাছে খুব গরিব লোকজন, তাদের কাছে অতটাও টাকা পয়সা নেই, তো তারাও ঘুরতে যেতে পারবে, তো তারাও তো ঘুরতে যেতে চাইতেই পারে, তো তাদের যাতে কোনো অসুবিধে না হয়, তো এই ধর্মশালাগুলো সেই জিনিসপত্র নিয়ে দেখাশোনা করে থাকে। তো এইগুলো হচ্ছে জৈন ধর্মের যে বিষয়গুলো ছিল সেটা, যেটা আমাদের ইম্পর্টেন্ট জায়গা, যে জৈন ধর্মটা কেন ইম্পর্টেন্ট, ট্রাইবাল লাইফের জন্য কেন ইম্পর্টেন্ট। দেখো, যেই সময়টার কথা আমরা বলছি সেই সময় জৈন ধর্মের প্রতি এতটা অত্যাচার করা হতো, এতটা অত্যাচার করা হতো যে তাদেরকে কোনো কিছু করতে দেওয়া হতো না, তাদের একটা সোসাইটিতে যে জায়গা রয়েছে সেই জায়গাটাই সেটা তাদেরকে চিহ্নিত করা হতো না, তাই না? এবার তারা দেখতো যে হিন্দু ধর্মের মধ্যে যদি এত হিংস্র থাকে, এত হিংস্রতা থাকে, এত যদি এরকম জিনিস থাকে যে যারা নিচু জাতির লোকজন তাদেরকে অত্যাচার করতে হবে, তো তারা কি দেখলো যে এই যে জৈন ধর্মটা, এই জৈন ধর্মের মধ্যে অনেক শান্তি রয়েছে, এই জৈন ধর্মের মধ্যে অহিংসা রয়েছে, তো সেই জিনিসটা কিন্তু তাদেরকে আকৃষ্ট করেছিল। তাই জন্য তো সেই সময়কার যারা নিচু জাতির লোকজন বলো বা যারা আদিবাসী লোকজনরা ছিল, তারা কিন্তু এই ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিল। এরপর আসছি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গায় আমাদের আজকের টপিকের, সেটা হচ্ছে ভারতীয় সমাজে খ্রিস্ট ধর্মের প্রভাব বা impact of Christianity on Indian society. ঠিক আছে, এটা হচ্ছে আজকে আমাদের আজকের এই টপিকের ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা। তো সেটা দেখো, প্রথম পার্টটা যেটা রয়েছে যে ভারতে খ্রিস্ট ধর্মের প্রচার একদিকে যেমন বহু প্রাচীন, তেমনই তা গুরুত্বপূর্ণ প্রভাব সৃষ্টি করেছিল। ক্রিশ্চিয়ান ধর্মটা খুবই ইম্পর্টেন্ট আমাদের ইন্ডিয়াতে, সেটা তোমরা বেশিরভাগই জানো। তো সেটাই আমাদের এখানে বলা হয়েছে। দেখো যে ভারতের খ্রিস্ট ধর্মের প্রচার একদিকে যেমন বহু প্রাচীন, অনেক দিন আগেকার ধরে চলে আসছে, এবং তার সাথে খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড পয়েন্টটা দেখো যে যীশুখ্রিস্টের দ্বারা ধর্ম সংস্কারকদের মধ্যে একজন যীশু খ্রিস্টের দ্বাদশ ধর্ম সংস্কারকদের মধ্যে একজন সেন্ট টমাস খ্রিস্টীয় প্রথম শতাব্দীতেই ধর্মপ্রচারের উদ্দেশ্যে ভারতে এসেছিলেন। তা খ্রিস্টীয় প্রথম শতাব্দীতেই যে প্রথম ভারতে এসে এই যে খ্রিস্ট ধর্মকে প্রচার করতে শুরু করে তার নাম কি? সেন্ট টমাস। তো এই সেন্ট টমাসের নামে আমাদের কলকাতায় স্কুল রয়েছে, সেন্ট টমাস স্কুল, তোমরা জানো। তো তিনি প্রথম এসে কি করেন, এই ধর্ম প্রচার কাজটা কিন্তু শুরু করেন ভারতে। তবে সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্সের আগমন এখানে খ্রিস্ট ধর্মের প্রচার ফলস্বরূপ হয়েছিল। তো সেন্ট টমাস যখন এসেছিল, সেই সেন্ট টমাসে আসার সময় কিন্তু খুব একটা বেশি মানুষ উৎসাহী হয়নি, কিন্তু তার পরবর্তীকালে যখন সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স এলেন, সেই ফ্রান্সিস জেভিয়ার্স আসার পরে কিন্তু এই খ্রিস্ট ধর্মের প্রচারটা অনেক বেশি ফলস্বরূপ হলো। 3 নম্বর পয়েন্টটা দেখো যে উচ্চ শ্রেণীর হিন্দু জনগোষ্ঠী এই ধর্ম প্রচারের বিরুদ্ধে ছিল। অবশ্যই হবে বিরুদ্ধে, কারণ যখনই তারা দেখছে যে এই যে বিভিন্ন ধরনের ধর্মীয় যারা ধর্মযাজকরা আসছিল, তারা কি করছিল, নিজেদের ধর্মকে প্রচার করছিল, এবং সেই নিজেদের ধর্ম প্রচার করার ফলে যেটা হচ্ছিল, তারা কিন্তু বেশিরভাগই আমাদের ভারতীয় যে সমাজ, সেই ভারতীয় সমাজের যারা নিম্ন জাতির লোকজন ছিল, সেই নিম্ন জাতিকে কিন্তু অনুপ্রেরিত করছিল, সেই নিম্ন জাতিকে কিন্তু বেশিরভাগ আকৃষ্ট করছিল। সেই জন্যই যারা হিন্দু জনগোষ্ঠীরা ছিল, তাদের মধ্যে যারা উচ্চ জাতির লোকজনরা ছিল, ঠিক আছে, তারা কি করলো, এই ধর্মপ্রচারকে কিন্তু তাদের বিরুদ্ধাচারণ করলো, তাদের বিরুদ্ধে উঠে দাঁড়ালো। এই সময় জঙ্গলে বসবাসকারী আদিবাসী গোষ্ঠী এবং হিন্দু ধর্মের অস্পৃশ্য জাতিগুলি এই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়লো। যেটা আমি বললাম যে নিম্ন জাতির লোকজন এবং যারা জঙ্গলে থাকছে, যারা আদিবাসীরা, তারা কিন্তু আকৃষ্ট হয়ে পড়লো, কারণ সবচেয়ে বেশি অত্যাচার তাদের মধ্যে করা হতো, তাদেরকে করা হতো। তো তাই জন্যই এরা কিন্তু এই নতুন যে ধর্মগুলো আসছে, সেই নতুন ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে উঠল। এরপরে দেখো যে ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে নাগাল্যান্ড, খ্রিস্ট ধর্মের প্রচার খুবই কার্যকারী হলো। বিহারের ছোটনাগপুর অঞ্চলে সাঁওতাল পরগনার সাঁওতালরা বহু পরিমাণে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে লাগলো। তাহলে বেশিরভাগ আমরা যেটা বললাম যে নিম্নজাতির লোকজন, তাদের মধ্যেই বেশি এটা সাকসেসফুল হলো এই জিনিসটা। তাই জন্যই দেখা যাচ্ছে যে ভারতের পূর্বাঞ্চল, বিশেষ করে নাগাল্যান্ড, খ্রিস্ট ধর্মের প্রচার খুবই কার্যকারী হলো। বিহারের ছোটনাগপুর এরিয়া, যেটা আমরা সাঁওতাল পরগনা বলে জানি, ছোটনাগপুর এরিয়াটা বা সাঁওতাল পরগনা সাঁওতালরা, বা সাঁওতাল পরগনা তো শুধু সাঁওতাল থাকে না, কিন্তু সাঁওতালদের মধ্যে এই খ্রিস্ট ধর্মের প্রচারটা খুব বেশি ভালো করে হলো, তারা বেশি অ্যাকসেপ্টেড হলো বা তারা বেশি করে অ্যাকসেপ্ট করলো জিনিসটাকে, ঠিক আছে। এরপরে দেখো যে ভারতের 150 বছরের খ্রিস্ট ধর্মের আওতায় পরিশীলিত ব্রিটিশের রাজত্বকালে ভারতের সামগ্রিক জীবনে নানা পরিবর্তন ঘটেছিল। এবার এই সময় এই যে জিনিসপত্রগুলো হলো, তারপরে কি হলো, ব্রিটিশ ইনভেশন হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এলো।
এবং সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ওপর 200 বছরের উপর রাজত্ব করেছিল। এবং তারা কী ছিল? তারা তো বেশিরভাগ খ্রিস্টান ছিল, তাই না? তো এই 200 বছর রাজত্ব করার ফলে কি হলো, এই ভারতীয় সামগ্রিক জীবনে, শুধুমাত্র যে আদিবাসী তা নয়, পুরোপুরি ভারতের সামগ্রিক জীবনে কিন্তু একটা পরিবর্তন ঘটেছিল। এবং সেই পরিবর্তনগুলো কি? সেই পরিবর্তনগুলোই দেখো এখানে 1 2 3 4 করে লেখা আছে। প্রথম যে পরিবর্তন ঘটেছে দেখো, সেটা হচ্ছে খ্রিস্ট ধর্ম প্রভাবিত ব্রিটিশ সংস্কৃতি ভারতের বুকে প্রধান অবদান হলো ইংরেজি ভাষা শিক্ষা। যেটা প্রধান, এটা আমাদের মানতেই হবে। যেমন ব্রিটিশ সরকারের যে রাজত্ব ছিল সেটাই যেমন কিছু নেগেটিভ, বেশিরভাগ নেগেটিভ জিনিস ছিল, কিন্তু কিছু কিছু পজিটিভ জিনিস আমাদের মধ্যে তার পরবর্তীকালে হয়েছে, সেই সময় না হলেও তার পরবর্তীকালে হয়েছে। কিন্তু এই ইংরেজি ভাষা যেটা বলছি, সেই ইংরেজি ভাষাটা কিন্তু সেই সময়ও পজিটিভ একটা দিক ছিল। তো এই যে ইংরেজি ভাষা, আমরা এই ইংরেজি ভাষাটা শিখলাম, যে ইংরেজি ভাষাটা এখন আমাদের পুরো ইন্ডিয়ায় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো কাজ আমাদের অফিসিয়াল কাজ আমাদের ইংলিশে করতে হচ্ছে, তাই তো? তো সেই ইংরেজি ভাষার যে শিক্ষাটা, এটা এলো কোথার থেকে? এটা এলো তো ব্রিটিশদের কাছেই। এবং সেই ব্রিটিশদের কীভাবে এলো? সেই খ্রিস্ট ধর্মের প্রভাবিত হওয়ার ফলেই এলো। নেক্সট 2 নম্বর, শাসন কার্যে সুবিধার জন্য পুলিশ অফিসার, প্রশাসনিক আধিকারিকদের প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ। এই যে তখনকার দিনে যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা ছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির তো একটা সৈন্যদল ছিল। সেই সৈন্য দলটা কী দিয়ে তৈরি হয়েছিল? আমাদের ভারতীয় জনসংখ্যা দিয়ে তৈরি হয়েছিল। আমাদের ভারতীয়রাই তো তাদের সৈন্য ছিল, সেই ভারতীয়রাই তো তাদের হয়ে লড়াই করেছে বাইরে গিয়ে বিদেশে, তাই না? তো সেই যে সৈন্য সংখ্যা ছিল, এই সেই সৈন্যদের প্রশিক্ষণ দিতে হতো, এবং সেই প্রশিক্ষণ দেওয়ার ফলে তাদের কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র আমরা জানতে পারলাম যে তারা কীভাবে নিজেদের সোলজারদের ট্রেন করে, তারা কীভাবে নিজেদের সৈন্যদের ট্রেন করছে। তাহলে এই সব জিনিসগুলো কিন্তু আমরা সেখান থেকে শিখতে পারলাম, জানতে পারলাম। 3 নম্বর, আইন কলেজের প্রতিষ্ঠা। তখনকার দিনে কিন্তু আমাদের ইন্ডিয়াতে কোনো আইনের কলেজ ছিল না, তাই না? পরবর্তীকালে যখন আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া তৈরি হলো, তারপর যখন আমরা স্বাধীনতা পেলাম, স্বাধীনতা হওয়ার পরে হয়েছে, কিন্তু সেই যে অনুপ্রেরণাটা, যে আইনের একটা কলেজ দরকার, যে কি একটা পুরো একটা কান্ট্রি, সেই কান্ট্রিটা কিছু কিছু আইন মেনে চলতে হবে, কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকতে হবে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনটা মানুষকে শিখতে হবে, সেই শেখার জন্য একটা কলেজ, সেটাও কিন্তু এই খ্রিস্ট ধর্মের থেকেই আমাদের এসেছে। 4 নম্বর, সাধারণ শাসন ব্যবস্থা, তালুক, জেলা এবং আঞ্চলিক ভিত্তিতে বিচার ব্যবস্থা। এবার তখনকার দিনে আমাদের কি ছিল, যদি আমরা স্বাধীনতার আগের কথা ভাবি, যে পঞ্চায়েত সিস্টেম ছিল, তাই না, বা জেলা মুখিয়া ছিল, যে এরা যা ডিসাইড করবে সেটাই ঠিক। কিন্তু এই যে একটা সাধারণ শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থাটা সবার জন্য এক, কাউকে পক্ষপাতিত্ব করবে না, কেউ যদি উচ্চ জাতির লোকজন হয় তাকে পক্ষপাতিত্ব করা, এই জিনিস যে থাকবে না, সেই সাধারণ শাসন ব্যবস্থা বা তালুক জেলা, এই যে আলাদা আলাদা করে তালুক জেলা করা, এই জিনিসগুলো, এগুলো কিন্তু এসেছিল খ্রিস্ট ধর্ম থেকেই। 5 নম্বর, অ্যালোপ্যাথিক ঔষধের প্রচলন, মানে অ্যালোপ্যাথি যেটা আমরা খাচ্ছি, অ্যালোপ্যাথির যেই শুরুটা, এটাও কিন্তু হয়েছিল খ্রিস্ট ধর্ম থেকে। তার আগে আমরা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক এইগুলো ছিল আমাদের, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু অ্যালোপ্যাথিক কিন্তু আমাদের ইন্ডিয়ান নয়, এটা কিন্তু বিদেশ থেকেই এসছে। তাই জন্য বলা হচ্ছে যে খ্রিস্ট ধর্ম কিন্তু এই অ্যালোপ্যাথি ওষুধের প্রচলনের একটা মূল কিক ফরওয়ার্ড বলতে পারো, এই কিন্তু ধাক্কা দিয়েছিল জিনিসটাকে আনার জন্য। 6 নম্বর, ব্রিটিশ যুগের কাগজের মুদ্রা, পেপার কারেন্সি। আমাদের এখানে যত রকম মুদ্রা ছিল, বেশিরভাগ মুদ্রাই কি ছিল? কয়েনে ছিল, তাই না? তো এই যে পেপারের যে কারেন্সি ব্যাপারটা, সেই পেপার কারেন্সি ব্যাপারটা কিন্তু প্রথম ব্রিটিশ শাসনকালে বা এই খ্রিস্ট ধর্মের সময় কিন্তু এসেছিল, তার আগে কিন্তু ছিল না। এবার পেপার কারেন্সি হওয়ার ফলে কি হলো, এক একটা কারেন্সি তৈরি করতে খুব কম টাকা লাগে, তাই না? আমরা যদি কয়েন তৈরি করতে হয়, কয়েনে ধরো 5 টাকার কয়েন তৈরি করবে, সেই 5 টাকার কয়েন তৈরি করতে গিয়ে তোমার যদি 7 টাকা বা 6 টাকা খরচা হয়ে যায়, তাহলে তো তোমার লাভ হচ্ছে না। 5 টাকার কয়েনকে তোমার 5 টাকার মূল্যেই রাখতে হবে না। তো পেপার কারেন্সি এই প্রবলেমগুলোকে কাট অফ করে দিলে, এই প্রবলেমগুলো আর থাকলো না যখনই পেপার কারেন্সি বা কাগজের মুদ্রা শুরু হলো। 7 নম্বর, জন্মদিন পালন, নববর্ষ উদযাপন ইত্যাদি। এই জিনিসটা আমাদের মধ্যে এখন খুব দেখা যায়, কিন্তু এই যে জন্মদিন পালন, যে নিজের জন্মদিন উদযাপন করছে কেউ বা নববর্ষ উদযাপন করছে, নিউ ইয়ার, এই জিনিসগুলো তো পুরোপুরি বিদেশি, আমাদের তো নয়, ইন্ডিয়ান নয়, কিন্তু আমরা এখন এগুলো পালন করছি। তার কারণ হচ্ছে এই জিনিসগুলো আমাদের কালচারে একদম মিশে গেছে, কালচারের একটা পার্ট হিসেবে চলে এসছে। 8 নম্বর, ব্রিটিশ শাসনকালেই ভারতে নির্বাচন পদ্ধতি, আইন পরিষদ, পার্লামেন্ট স্থাপন হয়। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের ব্রিটিশ দিয়ে গেছে, এই জিনিসগুলো ব্রিটিশ দিয়ে গেছে যে পার্লামেন্ট স্থাপন হলো, যে নির্বাচনের পদ্ধতি, যে কে আমাদের পুরো এই ইন্ডিয়াটাকে চালিত করবে, তাকে আমরা নির্বাচিত করব, যে আমরাই ঠিক করব কে আমাদের ওপরে ছড়ি ঘোরাবে, তাই না? তাহলে এই যে নির্বাচন পদ্ধতিটা, এই পদ্ধতিটাও এলো কোথার থেকে? ব্রিটিশদের কাছ থেকে বা এই ক্রিশ্চিয়ান ধর্মের কাছ থেকে। 9 নম্বর, সামরিক নৌবাহিনী এবং বিমান বাহিনী, যেটা আমাদের ছিল না। আর্মি একটা ইউনিট যেটা আমাদের রক্ষা করবে যে কোনো বাইরের ফরেন ইনভেশন থেকে, সেই ইউনিটগুলো কোথা থেকে এলো? এই ইংরেজদের থেকেই এলো। আর 10 নম্বর যেটা দেখো, যে ব্রিটিশ সংস্কৃতি ভারতের মানুষকে বহির্জগতের বিষয়ে চিন্তাভাবনা করার বিষয়ে ক্ষমতা দান করে। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যে এই যে ব্যাপারটা এলো, এটায় কি হলো, আমাদের শিক্ষা হতো। এবার শিক্ষাটা আসার ফলে কি হলো, আমরা ওয়ার্ল্ড ভিউতে ভাবতে শুরু করলাম। আমাদের ব্যাপারটা ছিল, আমরা হচ্ছিলাম হচ্ছে কুয়োর ব্যাঙ, আমরা এই কুয়োটাকে থেকে ভাবতাম পুরো জগৎ হয়ে গেছে, তো আমরা সব কিছু জেনে গেছি। কিন্তু যখনই বাইরের থেকে কোনো কিছু আমরা দেখলাম যে বাইরের থেকে একটা শক্তি আসলো, সেই শক্তিটা আমাদের উপর 200 বছরের উপর রাজত্ব করলো, তার ফলে কি হলো, পুরো পৃথিবীটা কিভাবে ভাবছে তার একটা আইডিয়া আমরা পেলাম। তাহলে ব্রড অ্যাসপেক্টে ভাবনা চিন্তা করার যেই ব্যাপারটা বা প্রবণতা, সেটা কিন্তু আমাদের মধ্যে শুরু হলো এই ক্রিশ্চিয়ান ধর্মের জন্যই, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের শেষ হলো আজকের টপিক।
এরপরে আসছি হচ্ছে কোয়েশ্চেন কি আসতে পারে কোয়েশ্চেনে। দেখো কোয়েশ্চেন এখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসে, কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কিছু কোয়েশ্চেন আসে না। যেমন ধরো write a note on the impact of Christianity, যদি ধরো শুধুমাত্র ক্রিশ্চিয়ানিটি হলো, শুধু ক্রিশ্চিয়ানিটি লিখবে। Write a note on the impact of Buddhism, সেটাও আসতে পারে, বা write a note on the impact of Jainism in Indian society. তো এইভাবে ডাইরেক্ট কোয়েশ্চেন এসে থাকে, এক একটা কোয়েশ্চেন 10 নম্বর করে। তো তোমাদের তিনটেই পড়তে হবে, যে কোনো একটা আসবে, মাথায় রাখবে, যে কোনো একটা আসবে, দুটো তিনটে বা দুটো বা তিনটে হবে না, যে কোনো একটা আসবে। তো এটা আমাদের ছিল হচ্ছে পেপার 2 এর আজকে আমাদের একটা টপিক, 10 নম্বর করে এক একটা টপিক কভার করতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই অবধি। তোমরা যারা যারা আমাদের ক্লাসগুলোর পিডিএফ ডাউনলোড করতে চাও তারা এই ওয়েবসাইটে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। পিডিএফটা তোমরা একদম ফ্রি অফ কস্টে ডাউনলোড করতে পারবে, বা তোমরা আমাদের Telegram Channel ও জয়েন করতে পারো। দেখো সেই Telegram Channel ও কিন্তু ডেসক্রিপশান এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ক্লাসে নেক্সট দিন। ততদিন অবধি ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। Thank you.